নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা আপনাদেরকে একটা গনেশ চতুর্থী স্পেশাল মতিচুর লাড্ডু করে আপনাদেরকে দেখাবো। মতিচুর লাড্ডু করার জন্য যে যে ইনস্ট্রুমেন্টগুলো লাগবে, বেসন আর লাগবে চিনি, ছোটো এলাচ, চালমগজ, এগুলো দিয়ে আমি আপনাদেরকে করে দেখাবো। দেখুন কিভাবে কি করছি, তো পদ্ধতিটা আপনারা দেখুন। বেসন দিচ্ছি দু বাটি, এটাকে আমি ছেঁকে নেবো আগে। ছেঁকে নিলে যদি কিছু কালো কিছু থাকে তাহলে বেরিয়ে যাবে, এজন্য এটা আমি ছেঁকে নিলাম। এবার এটাকে আমি একটা জল দিয়ে আমি একটা মুতলি স্রোত বানাবো। এই যে এরকম। এবার আমি এটাকে একটা স্মুথলি ইয়ে হয়েছে, এবার আমি এটাকে তেলে ভাজবো। এবার আমি এতে একটুখানি কালার দিচ্ছি, দু ফোঁটা কালার দিয়ে দিলাম। এবার আমি এটাকে আর একটু মিক্সড করে নেব। এখানে চলে এসেছি গ্যাসের মধ্যে, তেল গরম করে নিয়েছি, তেলটা আমার হয়ে গেছে। এবার আমি এতে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, কারণ বেশি ভাজা হয়ে গেলে লাড্ডুগুলো ভালো হবে না, এই জন্য আমি এবার আমি এগুলো উল্টে দেবো।
Find the real, find the real you. So let's go, seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it.
It's me, it's me, it's me, it's real me. It's me, it's me, it's real me.
এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
It's me, it's me, it's real me.
গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি, কারণ তেলটা বেশি গরম হয়ে গেছিলো।
It's me, it's me, it's real me.
এটা আপনারা আর একটু হালকা করে তেল গরম করবেন, বেশি তেল গরম করলে কিন্তু লাড্ডুগুলো পুড়ে যাবে।
It's me, it's me, it's real me. It's me, it's me, it's real me. It's me, it's me, it's real me.
এবার আমি ওই তেল এখন gas না জ্বালিয়ে আরও আরও কিছুটা আমি দিয়ে রাখছি, তারপর গ্যাসটা আমি জ্বালাবো।
It's me, it's me, it's real me.
এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। আমি একটা কড়ার মধ্যে এই বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম, আর সেই আন্দাজেই এক এক বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এই রসটা বানিয়ে নেব। আমি চারটে ছোটো এলাচ ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি এটা রস বানাবো, শিরা বানাবো। পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি চারটে ছোটো এলাচ দিয়ে দিয়েছিলাম ফাটিয়ে। এই দেখুন একদম পুরো রসটা পুরো আমার হয়ে গেছে। যখন দেখবেন খুন্তির ডগা করে এইরকমভাবে পড়ছে, তখন জানবেন রসটা আপনার হয়ে গেছে। আমি এই যে বেসনে বড়াগুলো করেছিলাম সেটা আমি মিক্সিতে জাস্ট একবার চালা চালিয়ে আমি ওটাকে এরকম করে নিয়েছি। দেখুন টেক্সচারটা দেখুন, একদম হালকা হালকা, পুরোপুরি কিন্তু করবেন না, একটু একটু দানা দানা থাকবে। এবার আমি এটা রসের মধ্যে দিয়ে দিলাম। রসের মধ্যে দিয়ে এবার আমি এতে এক চামচ মতো চাল মগজ দিয়ে দেবো। যেহেতু আমি ফুড কালারটা আগেই দিয়ে দিয়েছি সেই জন্য আর আমি এখন দিচ্ছি না। যদি আপনারা বেসন ভাজার সময় যদি না ফুড কালার দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই সময় ফুড কালারটা একটু দিয়ে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এবার আমি এটাকে ভালো মতো মিশিয়ে নেবো, এর সাথে রসের সাথে মিশিয়ে নেব। রসের মধ্যে দিয়ে এবার আমি এতে এক চামচ মতো চাল মগজ দিয়ে দেবো। যেহেতু আমি ফুড কালারটা আগেই দিয়ে দিয়েছি সেই জন্য আর আমি এখন যেহেতু আমি ফুড কালারটা আগেই দিয়ে দিয়েছি সেই জন্য আর আমি এখন দিচ্ছি না। যদি আপনারা বেসন ভাজার সময় যদি না ফুড কালার দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই সময় ফুড কালারটা একটু দিয়ে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এবার আমি এটাকে ভালো মতো মিশিয়ে নেবো, এর সাথে রসের সাথে মিশিয়ে নেব। একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম এবং হাতেও একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এবার আমি লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। গরম গরম বানাতে হবে, না হলে কিন্তু লাড্ডুগুলো ঠিক হবে না। এই যে দেখুন আমি লাড্ডুগুলো বানাচ্ছি। এবার আমি পুরো লাড্ডুটা বানিয়ে আবার ফিরে আসছি।
দেখুন আমার এই লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। এই প্রসেসে আপনারাও তৈরি করবেন বাড়িতে। সামনেই আসছে গনেশ চতুর্থী। গনেশ চতুর্থীর দিন আপনারা ঠাকুরকে এই লাড্ডু করে আপনারা খাওয়াতে পারেন। লাড্ডু গণেশ ঠাকুরের খুব প্রিয় জিনিস একটা, মোদক বা লাড্ডু, এই দুটোই আপনারা করে খাওয়াতে পারেন। আমি আজকে মতিচুর লাড্ডু করে দেখালাম, কালকে আমি আর একটা লাড্ডুর পদ্ধতি আপনাদের কাছে নিয়ে আসবো। আজকে আমার আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। রাখছি।